আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন। আরবি ভাষা শেখা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব দ্রুত এবং সহজে আরবি ভাষা শিখতে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার ঘুম আসে না, এর আরবি অর্থ আনা মা ইজি নুম। এখানে আনা অর্থ আমার, মা ইজি অর্থ আসে না, নুম অর্থ ঘুম। আনা মা ইজি নুম, আমার ঘুম আসে না। কাজ শেষে তারপর তুমি ঘুমাও, এর আরবি অর্থ সুগল খালাস বাদেন ইনতা নুম। এখানে সুগল খালাস অর্থ কাজ শেষে, বাদেন অর্থ তারপর, ইনতা নুম অর্থ তুমি ঘুমাও। সুগল খালাস বাদেন ইনতা নুম, কাজ শেষে তারপর তুমি ঘুমাও। না বন্ধু, একটু ধৈর্য ধরো, এর আরবি অর্থ লা সাদিক সবর সোয়াইয়া। এখানে লা অর্থ না, সাদিক অর্থ বন্ধু, সবর অর্থ ধৈর্য করা, সোয়াইয়া অর্থ একটু। লা সাদিক সবর সোয়াইয়া, না বন্ধু একটু ধৈর্য ধরো। রাত আটটায় কাজ শেষ হবে, এর আরবি অর্থ বিল্লেল তামানিয়া সুগল খালাস। এখানে বিল্লেল অর্থ রাত, তামানিয়া অর্থ আট, সুগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ। বিল্লেল তামানিয়া সুগল খালাস, রাত আটটায় কাজ শেষ হবে। বন্ধু কাজ কখন শেষ হবে, এর আরবি অর্থ সাদিক মিতা খালাস সুগল। এখানে সাদিক অর্থ বন্ধু, মিতা অর্থ কখন, খালাস অর্থ শেষ, সুগল অর্থ কাজ। সাদিক মিতা খালাস সুগল, বন্ধু কাজ কখন শেষ হবে। এখানে গরম নাই আজ, এর আরবি অর্থ মাফি হার হেনা আলিউম। এখানে মাফি হার অর্থ গরম নাই, আলিউম অর্থ আজ। মাফি হার হেনা আলিউম, এখানে গরম নাই আজ। এখন একটু একটু বৃষ্টি আসছে, এর আরবি অর্থ আলহিন সোয়াইয়া সোয়াইয়া মাতার ইজি। এখানে আলহিন অর্থ এখন, সোয়াইয়া সোয়াইয়া অর্থ একটু একটু, মাতার অর্থ বৃষ্টি, ইজি অর্থ আসছে। আলহিন সোয়াইয়া সোয়াইয়া মাতার ইজি, এখন একটু একটু বৃষ্টি আসছে। আমি এখন ওমান আছি, এর আরবি অর্থ আনা মজুদ আলহিন ওমান। এখানে আনা অর্থ আমি, মজুদ অর্থ আছি, আলহিন অর্থ এখন। আনা মজুদ আলহিন ওমান, আমি এখন ওমান আছি। আমি বাহিরে কাজ করি, এর আরবি অর্থ আনা সুগল বাররা। এখানে আনা অর্থ আমি, সুগল অর্থ কাজ করা, বাররা অর্থ বাহিরে। আনা সুগল বাররা, আমি বাহিরে কাজ করি।
আজ অনেক গরম বন্ধু। এর আরবি অর্থ আলিউম হার জিয়াদা সাদিক। এখানে আলিউম অর্থ আজ, হার অর্থ গরম, জিয়াদা অর্থ অনেক, সাদিক অর্থ বন্ধু। আলিউম হার জিয়াদা সাদিক, আজ অনেক গরম বন্ধু। আর বেশি কথা বলবে না। এর আরবি অর্থ তানি মাররা মাফি গিরগির জিয়াদা। এখানে তানি মাররা অর্থ আর বা দ্বিতীয়বার, মাফি গিরগির জিয়াদা অর্থ বেশি কথা বলবে না। তানি মাররা মাফি গিরগির জিয়াদা, আর বেশি কথা বলবে না। সে নতুন সৌদি এসেছে। এর আরবি অর্থ হুয়া জেদিদ ইজি সৌদিয়া। এখানে হুয়া অর্থ সে, জেদিদ অর্থ নতুন, ইজি অর্থ এসেছে। হুয়া জেদিদ ইজি সৌদিয়া, সে নতুন সৌদি এসেছে। সে জানে না। এর আরবি অর্থ হুয়া মাফি মালুম। এখানে হুয়া অর্থ সে, মাফি মালুম অর্থ জানে না, বুঝে না। হুয়া মাফি মালুম, সে জানে না। তার সাথে আগুন নাই। এর আরবি অর্থ হুয়া সাওয়া সাওয়া মাফি নার। এখানে হুয়া অর্থ তার, সাওয়া সাওয়া অর্থ সাথে, মাফি নার অর্থ আগুন নাই। হুয়া সাওয়া সাওয়া মাফি নার, তার সাথে আগুন নাই। তোমার কি এখন আগুন দরকার? এর আরবি অর্থ ইনতা নার আবগা আলহিন। এখানে ইনতা অর্থ তোমার, নার অর্থ আগুন, আবগা অর্থ লাগবে, আলহিন অর্থ এখন। ইনতা নার আবগা আলহিন, তোমার কি এখন আগুন দরকার? সে অনেক বেশি কথা বলে। এর আরবি অর্থ হুয়া গিরগির জিয়াদা। এখানে হুয়া অর্থ সে, গিরগির অর্থ বেশি কথা বলা, জিয়াদা অর্থ অনেক। হুয়া গিরগির জিয়াদা, সে অনেক বেশি কথা বলে। আমি বলছি আগুন আছে বন্ধু। এর আরবি অর্থ আনা কালাম ফি নার সাদিক। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ বলছি, ফি অর্থ আছে, নার অর্থ আগুন, সাদিক অর্থ বন্ধু। আনা কালাম ফি নার সাদিক, আমি বলছি আগুন আছে বন্ধু। কি করো বন্ধু এখানে? এর আরবি অর্থ অ্যাশ সাউবি সাদিক হেনা। এখানে অ্যাশ অর্থ কি, সাউবি অর্থ করা, সাদিক অর্থ বন্ধু, হেনা অর্থ এখানে। অ্যাশ সাউবি সাদিক হেনা, কি করো বন্ধু এখানে?
তোমার সাথে আগুন আছে? এর আরবি অর্থ ফি নার ইনতা সাওয়া সাওয়া। এখানে ফি অর্থ আছে, নার অর্থ আগুন, ইনতা অর্থ তোমার, সাওয়া সাওয়া অর্থ সাথে। ফি নার ইনতা সাওয়া সাওয়া, তোমার সাথে আগুন আছে? হ্যাঁ, টাকা আছে। এর আরবি অর্থ আয়ওয়া ফুলুস মজুদ। এখানে আয়ওয়া অর্থ হ্যাঁ, ফুলুস অর্থ টাকা, মজুদ অর্থ আছে। আয়ওয়া ফুলুস মজুদ, হ্যাঁ টাকা আছে। তোমার মোবাইলে টাকা আছে? এর আরবি অর্থ ইনতা জাওয়াল ফুলুস মজুদ। এখানে ইনতা অর্থ তোমার, জাওয়াল অর্থ মোবাইল, মজুদ অর্থ আছে, ফুলুস অর্থ টাকা। ইনতা জাওয়াল ফুলুস মজুদ, তোমার মোবাইলে টাকা আছে? সে ফোনে বন্ধুর সাথে কথা বলবে। এর আরবি অর্থ হুয়া সাদিক সাওয়া সাওয়া ইত্তেসাল। এখানে হুয়া অর্থ সে, সাদিক অর্থ বন্ধু, সাওয়া সাওয়া অর্থ সাথে, ইত্তেসাল অর্থ ফোনে কথা বলা। হুয়া সাদিক সাওয়া সাওয়া ইত্তেসাল, সে ফোনে বন্ধুর সাথে কথা বলবে। তার মোবাইলের টাকা শেষ। এর আরবি অর্থ হুয়া জাওয়াল ফুলুস খালাস। এখানে হুয়া অর্থ তার, জাওয়াল অর্থ মোবাইল, ফুলুস অর্থ টাকা, খালাস অর্থ শেষ। হুয়া জাওয়াল ফুলুস খালাস, তার মোবাইলের টাকা শেষ। সে কি বলে দেখো। এর আরবি অর্থ এশ কালাম হুয়া শুফ। এখানে এশ অর্থ কি, কালাম অর্থ কথা বলা, হুয়া অর্থ সে, শুফ অর্থ দেখো। এশ কালাম হুয়া শুফ, সে কি বলে দেখো। তুমি একটু বাহিরে আসো। এর আরবি অর্থ ইনতা তা আল বাররা সোয়াইয়া। এখানে ইনতা অর্থ তুমি, তা আল অর্থ আসো, বাররা অর্থ বাহিরে, সোয়াইয়া অর্থ একটু। ইনতা তা আল বাররা সোয়াইয়া, তুমি একটু বাহিরে আসো।